আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ কথা বলছি। তো এসএসসি খাতা কিভাবে দেখেছে শিক্ষকরা, বাংলা প্রথম পত্র কত পেলে পাশ দিয়েছে এবং কি বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র কিভাবে পাশ দিচ্ছে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমরা প্রথমত তোমরা যে বাংলা পরীক্ষাটা দিয়েছিলা, এই বাংলা প্রথম পত্রে কত পেলে পাশ দিয়েছে এবং কত নাম্বার দিয়েছে, এখন অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু বিভিন্ন মন্তব্য করেছে, বিভিন্ন আপডেট আমাদেরকে জানিয়েছে। তারা বলেছে খাতার মধ্যে যদি শিক্ষার্থীরা লিখে থাকে বা লিখে দিয়ে আসে, এটা কিন্তু সৃজনশীলের যুগ, তাদেরকে আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করেছি এবং কি নাম্বার দিয়েছি। কিন্তু বাংলা প্রথম পত্রে কিন্তু দুইটা পত্র আছে, একটা বাংলা প্রথম পত্র আর একটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। এখন বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কিন্তু আলাদা আলাদাভাবে পাশ নয়, একসাথে পাশ। অর্থাৎ তোমাদের এখানে সিকিউ সিকিউ একসাথে পাশ। দেখা গেছে বাংলা প্রথম পত্রে সিকিউ এবং বাংলা দ্বিতীয় পত্রে সিকিউ যদি অ্যাড করে দেখা যায় ছিচল্লিশ হয়, অর্থাৎ তেইশ তেইশ ছিচল্লিশ হয়, তাহলে কিন্তু তাকে পাশ দেওয়া হয়। এখন দেখা গেছে অনেক শিক্ষক আমাদেরকে বলেছে অনেক শিক্ষার্থী বাংলা প্রথম পত্রে সত্তর পেয়েছে, লিখিততে সত্তর পেয়েছে, অনেকেই পঁয়ষট্টি পেয়েছে, অনেকে ষাট পেয়েছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি ভালো মার্কস দেওয়ার জন্য। শিক্ষার্থী যদি খাতার মধ্যে লিখে দিয়ে আসে, তাদের ওই টপিকের উপর যদি লিখে থাকে, যেটা প্রশ্ন ছিল ওই টপিকের উপর বানিয়ে লিখছে, অনেক কিছু লিখছে, তাহলে আমরা তাদেরকে মার্ক দেওয়ার চেষ্টা করেছি এবং সে পূর্ণাঙ্গভাবে পাশ করেছে এবং ভালো মার্কস পেয়েছে। এখন দেখা গেছে বাংলা প্রথম পত্রে কত পেলে পাস, এটা তো আমরা জানি সাধারণত তেইশ পেলে পাস হয়, আর বাংলা দ্বিতীয় পত্রেও কিন্তু তেইশ পেলে পাস। যদি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলে দেখা গেছে ছেচল্লিশ পাইলো, প্রথম পত্রে তেইশ পায় নাই, দেখা গেছে বিশ পাইছে, দ্বিতীয় পত্রে দেখা গেছে যে ছাব্বিশ পেয়েছে, মোট কিন্তু ছেচল্লিশ হয়। অর্থাৎ সিকিউতে যদি ছেচল্লিশ পেয়ে থাকে তাহলে কিন্তু সে পাশ করে যাবে এবং পাশ করেছে। এখন এমসিকিউর যে বিষয়টা, সেটা কিন্তু শিক্ষকরা বলেছে আমরা খাতাগুলো জমা দিয়েছি অলরেডি, কিছু খাতা আমাদের ছিল, অর্থাৎ আমাদের দুইশো থেকে আড়াইশো খাতা। অনেক শিক্ষক আবার বলেছে আমরা এখন পর্যন্ত খাতা জমা দিতে পারিনি, আমাদের খাতাগুলো এখনো দেখা হয় নাই। সেক্ষেত্রে আমরা যখন খাতা দেখা শেষ করব, এই খাতাটা কিন্তু অবশ্যই বোর্ড কর্তৃপক্ষের হাতে যাবে। যখনই বোর্ড কর্তৃপক্ষের হাতে যাবে, বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এমসিকিউ শিটটা তারা হাতে রেখেছে, অর্থাৎ এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ দেখেছে ওএমআর মেশিনের সাহায্যে। যেহেতু এখানে বোর্ড কর্তৃপক্ষ ওএমআর মেশিনের সাহায্যে দেখেছে, ওএমআর মেশিনে যেটা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র অ্যাড করেছে, অর্থাৎ এমসিকিউ এমসিকিউ মিলে যদি সে দশ দশ বিশ পায় তাহলে কিন্তু তাকে পাস দেওয়া হয়েছে। অনেক শিক্ষার্থী আছে দেখা যায় যে বাংলা প্রথম পত্রে পাঁচ পেয়েছে কিন্তু দ্বিতীয় পত্রে পনেরো পেয়েছে, মোট কত হইলো? পঁচিশ হইলো। এই পঁচিশ আর হচ্ছে তোমার পাঁচ বা দেখা গেছে এখানে পনেরো এখানে পাঁচ, তাহলে বিশ হলো, এই বিশ পাইলে কিন্তু সে পাশ করেছে। এখন অনেক শিক্ষার্থী আছো, অনেক দুশ্চিন্তায় আছো যে আমরা বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলে হয়তো বা বিশ মার্কস পাবো না, তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু অনেকটাই দুঃসংবাদ আছে। কারণ এমসিকিউ কখনোই এক বা দুই বা তিন চার এরকম ভাবে বাড়িয়ে দেয় না। এখন শিক্ষার্থীরা যেহেতু আন্দোলন করতেছে, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে হয়তো বা এমসিকিউ সিকিউ একসাথে পাস দিলেও দিতে পারে, এটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে। আর বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র অবশ্যই দ্বিতীয় পত্র সাধারণত শিক্ষার্থীদের ভালো পরীক্ষা হয়েছে, অনেক শিক্ষার্থী বলেছে যে আমরা ভালো রেজাল্ট করব বাংলা দ্বিতীয় পত্রে। আর বাংলা প্রথম পত্রটা আমাদের প্রথমে বুঝে না ওঠার কারণে, অর্থাৎ প্রথম দিন যেদিন এমসিকিউ শিটটা দিল প্রথমত আমরা বুঝতে উঠি নাই, আমাদের পঁচিশ মিনিট গেছে দেখি যে একটা একটাও এমসিকিউ দাগাই নাই। এই পাঁচ মিনিটে কিন্তু আমরা তিরিশটা এমসিকিউ দাগাইছি, তার কারণে আমরা বাংলা প্রথম পত্রে এমসিকিউটা অনেকটাই খারাপ হবে। কিন্তু দ্বিতীয় পত্রে মোটামুটি এমসিকিউ ভালোই হয়েছে, আর দ্বিতীয় পত্রে লিখিত অংশটা যে আছে ওইটা অনেকটাই ভালো হয়েছে, অর্থাৎ এমসিকিউ এর চেয়ে অনেকটাই দ্বিতীয় পত্রে সিকিউ অংশটা ভালো হয়েছে। সেক্ষেত্রে দেখা যায় বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র যেহেতু সিকিউ সিকিউ মিলে পাস দিবে, তাহলে পাস করার সম্ভাবনা আছে। কিন্তু এমসিকিউ এমসিকিউ মিলে পাস দিবে এটা বোর্ড কর্তৃপক্ষ জানে তারা কিভাবে খাতা দেখেছে। যেহেতু আমরা শিক্ষকের সাথে কথা বলেছি, তারা শুধু খাতা দেখেছে, কিন্তু এমসিকিউ যে বিষয়টা এটা কিন্তু তারা দেখতে পারেনি। তারা বলেছে এটা বোর্ড কর্তৃপক্ষ দেখে নির্ধারণ করতে পারবে যে তারা পাস করছে না ফেল করছে। তো বাংলা প্রথম পত্রে অনেকটাই ভালো হয়েছে শিক্ষার্থীদের, তারা ভালো মার্কস পেয়েছে এবং কি তারা হয়তো বা বেশিরভাগ শিক্ষার্থী পাশ করবে। দেখা যাক আসলে তারা কি রকম করে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।